ইবা হনো রাজনৈতিক হনো সংগঠন ন, ইবা অইলদে মানবিক সংগঠন, সামাজিক সংগঠন, ছিপাতলী, নাঙ্গলমোড়া, গুমানমর্দন। আঁরা বেক্কুন ইত এক্কান আত্মার সম্পর্ক এবং আঁরা সব সময় একে অপরের সাথে সম্প্রীতি বজায় রাখি।
ঈদগাহ স্কুলর মাঠত দি সবুজ ঘাসত বইয়েরে আঁরা ইয়া গইজ্জি, আঁরা উগ্গা ক্লাব গইজ্জুম। এই ক্লাব যেহেতু তিন ইউনিয়ন মিলিয়েরে আঁরা গইজ্জুম, মোহনা দি গইজ্জুম, ইবা এক্কান সুন্দর এক্কান নাম দিয়ুম। এই নাম্মান আঁরা বেক্কুনে ইয়া গইজ্জিলাম যে আঁরা মনজুটি ক্লাব দিয়ুম। এই মনজুটি ক্লাব 1995 সালত প্রথম 22 জন লইয়েরে আঁরা প্রতিষ্ঠা গইজ্জি। এরপর আঁরা প্রত্যেক 2 বছর অন্তর অন্তর নতুন সদস্য লইতাম। এই এলাকার মধ্যে অনেকে ন ফুনে ছিপাতলী ঈদগাহ স্কুলর মধ্যে পলিটিক্যাল ভাবে অথবা সামাজিকভাবে অনেকে আল্লাহ, অনেকে আল্লাহ একটু দুই হতা অইয়ে। ইয়ান গর্ব গরি হইতে আঁরা মুরব্বী অক্কলে যারা সিনিয়র লেভেল যারা আছে, আঁরা সম্মান গরিছি, বর্তমান জেনারেশন যারা আছে তারা। আঁর আশা থাকিবো যে মনজুটি ক্লাব প্রতিষ্ঠা গইজ্জি অত্র এলাকার মানে ছাত্র যুবক ভাই অক্কল লইয়েরে ভবিষ্যতেও যেন আঁরা হয়তো থাকতাম না, আঁরার ইতারাও আঁরারে এই ধরনের স্মরণ গরিবো।
ঐতিহ্যবাহী মনজুটি ক্লাব ছিপাতলী, নাঙ্গলমোড়া, গুমানমর্দন এই তিন মোহনার মধ্যে অবস্থিত। বিশেষ করে ছিপাতলী এলাকার মধ্যে এর অবস্থান। এই মনজুটি ক্লাবের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, ধর্মীয় কর্মকাণ্ডরে সাধুবাদ জানাই। রাষ্ট্রীয় হাজ ছাড়াও বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় হাজর লয় সম্পৃক্ত আছে। ইয়ে দীর্ঘদিন ধরে তারার ঐতিহ্য। এই ধারাবাহিকতা আজ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত অইয়ে।
মনজুটি ক্লাব, আমরা তো বিভিন্ন সামাজিক প্রোগ্রাম করি। সামাজিক প্রোগ্রামের পাশাপাশি ধর্মীয় যে প্রোগ্রামগুলো আছে, সবগুলো আমরা নিয়মিতভাবে আয়োজন করি। তারই অংশ হিসেবে আজকে আমাদের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই যে কিছুক্ষণ আগেই শেষ করলাম। এখানে অনেক আলেমে দ্বীন ছিলেন, অত্র এলাকার অনেক মুরব্বী এবং আমাদের মনজুটি ক্লাবের কর্মকর্তা সদস্যবৃন্দ ছিলেন। অত্যন্ত সুন্দরভাবে আমরা এই প্রোগ্রামটা শেষ করতে পারছি।
মনজুটি ক্লাব ইবে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। মনজুটি ক্লাব বিগত 1993-94 সালর মধ্যে প্রতিষ্ঠিত অইয়ে, পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা লাভ গইজ্জে 1995 সালত। সেই 1995 সাল পর্যন্ত আঁরা এই ধারাবাহিকভাবে বিভিন্ন সামাজিক প্রোগ্রাম, ধর্মীয় প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠান। মনজুটি ক্লাবের অগ্রযাত্রা হচ্ছে শুধু মানুষের কল্যাণে, মানুষের কল্যাণের সাথে আমাদের এই কার্যক্রম, মানুষের কল্যাণের সাথে আমরা নিয়োজিত থাকি সবসময়। আমরা চেষ্টা করি এলাকার শিক্ষিত সমাজ নিয়ে আঁরা এই মনজুটি ক্লাব গঠিত। এবং মনজুটি ক্লাবের একটা সাংবিধানিক নিয়ম, সেটা হচ্ছে মনজুটি ক্লাবে যদি ভর্তি হতে হয় কমপক্ষে ন্যূনতম এসএসসি পাস করতে হবে।
আসলে এই সংগঠন অইলদে মানবিক সংগঠন, কারণ আঁরা যারা প্রতিষ্ঠা লগ্নর মধ্যে আঁরার সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছিল, আঁরা ছোড হালত্তুন দেখি আইস্যি, আঁরা যে আশেপাশে যে মানুষুন আছে, এই মানুষুন লইয়েরে আঁরার এক্কান আত্মার সম্পর্ক। এই ঈদগাহ স্কুল কেন্দ্রিক যে সময় মধ্যে দুর্যোগ চলে, এই সময় মধ্যে আঁরা এই ক্লাবত্তুন বিভিন্ন সামগ্রী আঁরা দি থাকি। তারপর শিক্ষাক্ষেত্রে আঁরা মঞ্জুরি বৃত্তি প্রদান গরি থাকি বাংলাদেশর আঁরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, ইনব্যাক সবসময় গরি থাকি। মিলাদুন্নবীর মানে অতীত ধারাবাহিকতায় আজিও প্রায় আঁরা 700 হইতে 800 মানুষর খাবারর ব্যবস্থা গইজ্জি।
ইয়া আল্লাহ, বেক্কিন তোর হাবিব, তোর মাহবুব জনাব মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি রওজাত মধ্যে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আসহাব রাসূলিল্লাহ, আওলাদ রাসূলিল্লাহ, আহলে বাইত রাসূলিল্লাহ, আনসার রাসূলিল্লাহ, আজওয়াজ রাসূলিল্লাহ, শুহাদায়ে রাসূলিল্লাহ, সমস্ত বেক্কুন আরওয়াহের মধ্যে পৌঁছে দিও।